নমস্কার বন্ধুরা, আমি উষা একটা রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে বানাবো পাঁচফোড়ন রুই। তাই রুই মাছ নিয়েছি নিয়েছি জিরে আদা বাটা। বানানোর জন্য নিয়েছি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, লবণ হলুদ তো থাকবেই। চলো প্রথমেই মাছটা ভেজে নিই। মাছ ভাজা হয়ে গেছে, চলো এবার তুলে নেই। এবার তেলে লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দেব। এরপরে লঙ্কা আদা বাটা লবণ হলুদ দিয়ে দিয়েছি, আর ভিডিওই তলেনি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা আলু দিয়ে দেব। এবার একটু কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে একটু জল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিলাম। ঝোল ফুটে এসেছে, এবার মাছটা দিয়ে দেব। আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে, এবার এটাতে নামিয়ে নেব।
গরম ভাতে এই ঝোল কিন্তু দারুণ লাগে। তোমরা তোরে খেও, কিন্তু তেমন লাগলো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।